বলেছো, বলেছো, দাঁড়াও। দরজা দিয়ে আসো, দরজা দিয়ে আসো। দাঁড়া, বই, দাঁড়া একটু, তুমি বসো, বই স্লেটটা নিয়ে বসো। তোমার বই স্লেটটা কোথায়? নিচে বসো, আসছি। আবার ফোনে কেন হাত? বসো, বসো, আসছি, বসো। সিলেটটা মোছো ততক্ষণ, সিলেটটা মোছো ততক্ষণ। ইয়ে, বইকে ছিঁড়তে বললো? দেখ, ভাবতে পারবি না, মার এত খাবি। বসে বসে বই ছেঁড়া তো মা। সর, সর, ওঠ। অভিজিৎ, কেমন আছো? কাকে বলছো, আমাকে না পুচুকে? কাকে বললে? আসছে রিয়া, আসছে রিয়া। বুঝেছো বন্ধু? আর কাকে বলবো? কেন, বলার লোকের তোমার অভাব আছে? মা, মা, হ্যাঁ, বলার লোকের অভাব আছে? বই ছিঁড়তে নেই জানো, বই সরস্বতী, নমো করতে হয়। হ্যাঁ, বই ছেঁড়ে। রিয়া এক্ষুনি ফোন করেছিল, রিয়া আসছে। রিয়া আমায় এক্ষুনি ফোন করেছিল, বুঝলা?
রিয়া তুমি কোথায়? তোমার জন্য ওয়েট করছে, ডাকো তাড়াতাড়ি ডাকো। হ্যাঁ আসছে, ফোন করলে আমি বললাম। মাম্পি কোয়েল হাই দাদা, আমি কি ফার্স্ট? এই তো এসে গেছি, এসে পড়েছি, দেখেছো? রিয়ার সঙ্গে আমার তো কথা হয়েছিল যে সন্ধ্যেবেলা আসবে। বলো রিয়া। বলছে আমি কি ফার্স্ট? এসো গো। বলছে আরে এসো গো। অমনি করে কেউ পড়ে? 2 3 4 বলো তো, 2 3 4 হয়, 2 3 4 হয়, ও 2 3 4 হয়ে যায়, বাংলা থেকে ইংরাজি থেকে বাংলায় চলে যায়। এই ধরো, ধরো, অলেখো, শূন্য পাখাও, ভালো করে শূন্য পাখাও, তিন আঙুলে ধরো, এমনি করে ধরো, ভালো করে নাও, শূন্য পাখাও, ভালো করে চেপে লিখতে শেখো। হ্যাঁ তারপর আজকে দাও, চেপে লেখো। গায়ে তো মারের সময় বাপিকে ভালো জোর থাকে দেখি। হ্যাঁ না চাপড়ে তোমার বল। রিয়া তুমি কি ঘুমিয়ে পড়লে না কি গো? আরে বৃষ্টির ওয়েদার, আমাদের এখানে কিন্তু বৃষ্টি হলো, এই সন্ধ্যাবেলায় বৃষ্টি এলো। আমার বিকেলবেলা আমি ছাদে গেছিলাম, তখন এ এসেছিলো, খানবাবু এসেছিলো। না আলেখো আলেখো, আমার ছেলে শুধু নাটকটা দেখো, দেখো। হ্যাঁ গো তোমার কথা রেখেছি। আলেখ শূন্য পাকো। এই পেন্সিলটা ভালো না, এই পেন্সিলটা লিখতো। পেন্সিলগুলো না এখন আর ভালো দেয় না, আগে ভালো পেন্সিল দিত, এখন আর ভালো পেন্সিল দেয় না। না এটাই লেখ। বলো অভি, আজকে দাও, আজকে দাও, নিচে নামাও। এটা কি? কি বলো, বলো। অ অ
ও আ।
এটা হসই লেখো, নিচের দিকে নামাও, নিচের দিকে নামাও, হসই।
এত বলতে হলে না তুমি আমার হাতে মার খাবে, বুঝেছো? এখন তো মারতে পারবো না, মারের নামে অন্ধকার হয়ে যাবে। এই দীর্ঘইটা লেখো। আমাদের দুপুরে হয়েছিল, এখানে দুপুরে হয় না, এখানে এখন হলো। দীর্ঘই লেখো। নাও নাও, শূন্য পাকাও, শূন্য ছেলেটার দিকে দেখো। তারপরে মাথায় আঁচকি দাও, মাথায় আঁচকি দাও ভালো করে। পেন্সিলটা এমনি করে ধরো, মাথায় আঁচকি দাও, মাথায় ভালো করে পেন্সিল ধরো, মাথায় আঁচকি দাও। তোমাদের কাউকে ইনস্টাগ্রামে খুঁজে পাই না, তুমি কিচ্ছু পাবে না, তুমি কোনোদিন কিছু পাবে না, ঠিক আছে? না আমাকে পাও না রিয়াকে পাও, আমাদের নাম্বার এক্সচেঞ্জ হয়ে গেলো, তোমরা বুঝতেই পারলে না। রিয়া আমাকে ফোন করলো, কথা বললাম। কে অনেক গুড অফ গুড, কে কে কি কে কি কে? হর্ষ লেখো, এটা লেখো, হর্ষ লেখো। না দাঁড়িয়ে কাটো, এইদিকে তাকাও, পড়ার সময় পড়ার দিকে মন দাও, নাহলে দেবো থাপ্পড় একদম। ভালো করে পেন্সিল না, পেন্সিল মুখে গুঁজে দেবো একদম। নাসি কাট, তোল, ওপর দিকে তোল, মাথায় আঁচকি দে। তুমি কি আমাদের ভালোবাসো না হবে এই জন্য? হ্যাঁ, হর্ষই হর্ষ, নিচের দিকে নামাও, দীর্ঘ,
চু M
হ্যাঁ রি, এ লেখো, শূন্য পাকাও, হ্যাঁ এ শূন্য পাকাও, নিচের দিকে নামাও, এ শূন্য পাকাও, আবার একটা লেখো এরকম, নিচের দিকে নামাও, মাথায় আঁচকি দাও, ওই শূন্য পাকাও, এই দেখো এইটা লেখো, এইটা এইটা এইটা, ও।
E O
কেমন আছো বাবা? এই কেন এই কথাটা বললে? কেমন আছো বলে দাও। ও ও শূন্য পাকাও, শূন্য পাকাও, আর একটা শূন্য পাকাও, ওপরে তোলো। এর মনে হচ্ছে পেটটা খারাপ হয়ে গেছে, না পেটটা ফুলে গেছে। না, ও লেখো, ও।
O
আমরা খুঁজে পেয়ে গেলাম, রিয়া ও পেল না। কেমন আছো বলো গো সব খান বাবুকে, ভালো আছি।
রিয়া, একবার ওই কমেন্টটা ডিলিট করে দাও, আমার ডিলিট করতে মনে নেই। বাজে কে ফোনের সামনে পড়াশোনা করে কে? বাচ্চাটা হচ্ছে আমার ছেলে, বাচ্চাটা আমার ছেলে। তুমি কোথা থেকে দেখছো অনেক ভাই, কোথা থেকে দেখছো বলো? আমি কালকে পড়বো বলো, আমি কাকে পাবো বলো? খান, তোমাকে একটা কথা বলবো, শুনবে? অভি, তুমি কি শুনবা? দেখো হ্যাঁ আমি শুনবো, বলো। এটা আমার বাচ্চা, তুমি কোথা থেকে দেখছো বলো? এ লেখো, এ লেখো, এ, এটা এ লেখো, বি, সি, ডি, তারপর বলো, হ্যাঁ, তারপর এ, এফ, তারপর হ্যাঁ, তারপর এইচ, হ্যাঁ, তারপর এটা বলো আই, হ্যাঁ, এটা, তারপর জে। তোমার পড়ার দিকে মন নেই। J, K, L, M, N, এটা কি? হ্যাঁ, তারপর পি, কিউ, এইদিকে তো মুখটা মুছে দেবো। এটা কি? হ্যাঁ, আর তারপর, তারপর S, T, U, V, W, X, Y, তারপর লাস্টে জেড। সেটা তোমাদের নাম্বার দিয়ে খেলা, যে খেলাটা আমরা কি বলছিল মাহি এমডি শফিহুল, দিদি তুমি কি করছো? আমি পুচুকে পড়াচ্ছি। কোথা থেকে দেখছো বলো? বাংলাদেশ থেকে তো?
মাহিরিয়া, তোমাদেরকে তো নিয়ে গেল। মাহিরিয়া, তোমাদেরকে তো নিয়ে গেল। কোথায় কে নিয়ে গেল? যে খেলাটা আমরা খেলেছি সেটা একটা খেলা না, সেই খেলাটা তোমরা নাম্বার দিয়ে খেলা কি তাহলে? ঠিক বললাম তো রিয়া? দেখি কি আমার বুদ্ধি ফোন নাম্বার নেয়ার হয়েছিল। তুমি বাঙালি আর জাতি? হ্যাঁ, আমি বাঙালি জাতি। আর বলো না রিয়া, আর বললো না রিয়া। আমাদের নাম্বার এক্সচেঞ্জ হয়ে গেছে, তোমরা এবার ঘুঁটে কুড়াও না রিয়া।
E R E
আ ই নয়, অ আ হর্ষই।
R
এবিসিটা পড়ো। A
E T
D
T T
E. তো শুধু কি পড়তে গেলে ওইখানটা মনে পড়ে যায়? F G H I J K. এটা মন দিয়ে পড়িস না বলে তোর মনে রাখতে পারিস না। L M N O P Q R S T U V W X Y Z. আমি ইন্ডিয়ান। ও তুমি ইন্ডিয়ান? কোথায় বাড়ি তোমার? কোথায় গেলে রিয়া? রিয়া আছে, রিয়া ঠিক আছে। খান আর অভি দুজনকে বললাম আমি মাহির নাম্বার দেওয়া নেওয়া করছিলাম, বুঝেছো? কালকে। এত বুঝি না তোমাদের প্যাঁচ, বলছি এত বুঝি না তোমাদের প্যাঁচ। তুমি বিয়ে করলে তোমার বউ তোমাকে ঘোরাবে। কৃষ্ণগড়, ও কৃষ্ণাগড় গির কি কিস বুঝেছো খানবাবু? তুমি বিয়ে করলে তোমার বউ তোমাকে ঘোরাবে, নাচাবে, তুমি কিছুই বুঝবে না। না রিয়া, আমি ভুল বললাম? Hello danger 23271 danger. বাবা এত ডেঞ্জার হলে হবে? হ্যালো আরে আমি জানি না তুমি নাম্বারটা নেবে বলেই খেলা খেলেছো। আরে আমি জানি তুমি নাম্বারটা নেবে বলেই খেলা, ঠিক বলেছো। কিন্তু রিয়া, তুমি কি আমার খেলায় নাম্বার নিয়েছো না এসএমএসটার থেকে, মানে কমেন্টটার থেকে নাম্বারটা নিলে? তোমার নাম কি? আমার নাম মাহি সরকার, আমার ছেলের নাম সোহান সরকার, বুঝেছো? 1 3 4 3 4 5 6 7 8 9 10।
2, 3, 2, 3, 4, 5, 6,
এই মাহি, কালকে একবার ইনস্টাগ্রামটা আমাকে দেখাবে, আমি স্ক্রিনশট মেরে রাখবো, ঠিক আছে? আমি ঠিক আছে দেখাবো, দেখাবো। আর খানবাবু কোথায় গেল রে? খানবাবু কই গেল রিয়া? খানবাবু কই গেল? আরে আমি বুঝতে পেরে গেছি। তো বুঝতে যদি পারলে তাহলে তুমিও তো নাম্বারটা নিতে, তুমি কেন পারলে না? হ্যাঁ, বুঝতেই যে তোমার মেয়ের কত বছর? তোমার মেয়ের, আমার মেয়ে নয়, এটা আমার ছেলে, এটা আমার ছেলে, মেয়ে নয় গো। আমার মেয়ে নয়, এটা আমার ছেলে। আমার ছেলের বছর 2 বছর 8 মাস। আমার ছেলে আগে অনেক গোলুমলু ছিল, শরীর খারাপ করে রোগা হয়ে গেছে। শুনছি, আমি কি বললাম খান শুনতে পেয়েছো? হ্যাঁ, তুমি বিয়ে করো না, তুমি মেয়েদেরকে বুঝতে পারো না। তোমার খেলার ছলে মাহিকে নাম্বারটা দিলে, বলছি খেলার ছলে নাম্বারটা দিলে, তাহলে তোমার মাথার ওপর দিয়ে গেল অভি। খান নয় বোকা, বুঝতে পারে না, ওর সব মাথার ওপর দিয়ে যায়, পেঁয়াজ ধরতে পারে না, পায়ে ফেলতে নেই। কিন্তু তুমি তো অতটা বোকা নয়। হ্যাঁ, তুমি তো অতটা বোকা নয়, বলো। আমার না খিদে পাচ্ছে। এই রিয়া, আমি চলে যাচ্ছি, আমি কাল কাজে ঢুকবো। ঠিক আছে যাও। মাহি তো শিখালে না, মাহি তো শিখালে না, কালকে আবার কথা হবে। ঠিক আছে যাও। তোমার বয়স কত? আমার বয়স 34, 34।
মা, হ্যাঁ। আমি খানের কলিজা, খান আমাদের ছেড়ে কোথাও যাবে না, আমি জানি। হ্যাঁ, আরে অভি তো নাইট ডিউটি করে না, এই জন্য। অভি তো নাইট ডিউটি করে। বলো, আমি পর হয়ে গেলাম, বলছে আমি পর হয়ে গেলাম, আমি থাকবো। তুমি করো, তুমি ধরো, আমি শিখিয়ে দিচ্ছি, ধরো। এইখানটা ধরো, এইখানটা শিখিয়ে, হ্যাঁ, এইখানটা এখানে রাখো, এখানে রাখো, আগে রাখো, আগে রাখো, আগে রাখো, ফেলো, এমনি রাখো, না ফেলো জলে, এমনি ফেলো। হাতটা সোজা করো। আমার কথা বোঝো, আমি খুব খুশি। বাবা, রিয়া, রিয়া দিল অভিকে। Thank you Riya. Abhi, good night. Bye Riya, bye Mahi. হ্যাঁ, টাটা, বাই, সাবধানে কাজ করো। গুড নাইট রিয়া মাহি। আরে খানকে বলো, ওকে কেন তুমি পর করছো? বাই অভি। আর খান কি জলে, বানের জলে এলো নাকি? তোমাকে হাত কাটা জাঙ্গিয়া দেবে বলেছে। রিয়া, রিয়া, অভি শোনেইনি ওই কথাটা, অভি তো বলাই হয় না। এই অভি শুনে যাও, তোমাকে খান হাত কাটা জাঙ্গিয়া দেবে বলেছে। বাই। হ্যাঁ, এটা কি? Fish, F for fish. হ্যাঁ, তুমি খেয়েছো। আপেল কই? A for apple. R E for elephant. তুমি অ্যাপেল খাও? খাও না তো। এলিফ্যান্ট কই? E for elephant. R D for dog. বলতে দাও। আর জি ফর গ্রাপস, আঙুর। আর এইচ ফর হর্স। আমি জাঙ্গিয়া পরি না। বলছে আমি জাঙ্গিয়া পরি না। H for horse, horse কই? ঘোড়া কই? ঘোড়া। B for ball, B for ball, ball, B for ball. হ্যাঁ, বলটা খায়। থু।
বাই, কালকে কথা হবে, ঠিক আছে, যাও সাবধানে। মানা দুধ দিতে এসছে। I for ice cream, I for ice cream বলো, ice cream, I for ice cream বলো। নেস্ট মানে পাখির বাসা, এন ফর নেস্ট, নেস্ট পাখির বাসা। হ্যাঁ, কে ফর কাইট, কাইট মানে ঘুড়ি। আমাদের ঘুড়ি আছে ছাদে, দেখেছো? আউল মানে পেঁচা, ও ফর আউল, পেঁচা, পেঁচা, আউল মানে পেঁচা। এইখানে দেখো, এইদিকে। হ্যাঁ, লায়ন, এল ফর লায়ন, সিংহ। আমি রিয়ার ভালো বন্ধু, জানি তো, আমারও তুমি ভালো বন্ধু। জে ফর জগ, জলের জগ, হ্যাঁ। আর হচ্ছে প্যারট, টিয়া পাখি, টিয়া পাখি। আর এম ফর ম্যাঙ্গো, আম, আম খেয়ে নাও। কালকে তাড়াতাড়ি আসবে অভি। অভি তো নাইট ডিউটি করে না। হ্যাঁ, শিপ ফর জাহাজ, জাহাজ কই? এস ফর শিপ, শিপ মানে জাহাজ। আর ফর র্যাবিট, র্যাবিট, র্যাবিট মানে খরগোশ, খরগোশ কই? হ্যাঁ। ভি ফর ফুলদানি, ভ্যাজ, ভ্যাজ মানে ফুলদানি, ফুলদানি কই? ফুলদানি, ফুল, ফুল থাকে, ফুল, এই তো এটা কুইন, এই তো ফুলদানি। আমি সবার ভালো বন্ধু হতে চাই। তুমি এমন একটা মানুষ, তুমি সবার ভালো বন্ধু হবে, বুঝেছো? তুমি মানুষটাই এমন খানবাবু। বলো, বেলি মানে, বেলি মানে, বেলি মানে কি? পেট। লিপ মানে, লিপ মানে ঠোঁট। নোজ মানে, নোজ মানে হ্যাঁ, নাক। আই মানে, আই মানে চোখ। ওই চোখ তোর। হ্যাঁ, যে মনটা আমি তাই না খান। হ্যাঁ, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো। আমি মন থেকে সত্যি তোমাকে অনেকটা মনে রাখি, আর আমি তোমার কথা বলিও ঘরে, ঠিক আছে? চোচো, হ্যাঁ, বাসি। খানবাবুর নাম্বারটা কি বলবে? খানবাবুর নাম্বারটা দিয়ে দাও তো। রিয়া রান্না হয়ে গেছে? রিয়া রান্না হয়ে গেছে? চলো, তুমি গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে এসে খেলবে, গাড়িতে খেলবে, যাও। ওঠো, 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 ওঠো। রিয়া রান্না হয়ে গেছে?
আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, সরো সরো না। আমি শুধু আটা মেখে রেখেছি, আমার ভাত আছে। আমি না রুটি খেতে পারি না, দুবেলা রুটি খেতে আমার ভাল লাগে না, সকালেও রুটি খাই তো এই জন্য। যতদিন তোমাদের মাঝে থাকবো সবাই ভালোবাসবে। সরো, আমি খুলে দিচ্ছি, সরো।
তোর হয়ে গেল?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, করেছি। এসো এসো।
ডাকছে, মামা ডাকছে।
আজকে খান আমাকে খাবার পাঠাবে। রিয়া দাঁড়াও, আমি লাইভটা কেটে একবার আসছি, ঠিক আছে?
ডাকছে। নিয়ে আসো, নিয়ে আসো।
চলে এসো, গাড়ি ঢুকিয়ে দাও, গাড়ি ঘরে ঢোকাও, বুঝেছো?
যাও, গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে
আমি লাইভটা কেটে একবার খান আর ও রিয়া দুজনকেই বলছি আসছি, দাঁড়াও, চলে যেও না।
আসো, গাড়ি নিয়ে আসো।